রেডি রাখতেছি।
আচ্ছা, এক কালারের ভিতরে।
এখানে আছে এক কালার মধ্যে, এক কালার, হয় এক কালার মধ্যে এটা আপনার নেট কাপড়ে এক কালার মধ্যে সুন্দর, ফুল স্টিচ, এই কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও নিট ফ্যাব্রিকের। হ্যাঁ, খুবই চমৎকার, লাইট অ্যাশ
আর নেট ফেব্রিক্স কালারটা অনেক সুন্দর, লাইট, ভালো ব্র্যান্ডের জিনিস, মোস্ট লন্ডনের,
দেখেন তাহলে আমি দেখাই দিই আপনাকে।
অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, ভিতরে ফিনিশিংটা দেখান ভাই, শিলি ফিনিশিং দেখান।
অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল Export এর। হ্যাঁ একদম ভিতরে ফিনিশিং, সিলে ফিনিশিং। আর এগুলো আবার কোমর বাড়ানোর সিস্টেমও আছে, মানে টেলার দিয়ে যদি করো বড় লাগে বাড়ানোর সিস্টেমও থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ব্ল্যাকটা অনেক সুন্দর, লাস্ট ব্ল্যাকটা, হ্যাঁ একদম একদম জিম ব্ল্যাক, একবারে জিম ব্ল্যাক, একবারে জিম ব্ল্যাক।
পিওর ব্ল্যাক কিন্তু এটা, ফুল ব্ল্যাক,
আর কাপড়, কাপড় বললাম তো আপনি, এটা কাপড় ধরলে আপনি শান্তি, অনেক স্টিচ, পুরো অনেক আরাম পাবেন।
খুবই সফটনেস কিন্তু।
এটা আর এটা ব্ল্যাক আছে, আর অনেক সুন্দর কালার চেকের মধ্যে।
আচ্ছা, এটা কি কালার ভাই?
আর এটা কালারটা বলেন লাইট বলতে পারেন, মানে কালারটাই অন্যরকম, দেখে অনেক সুন্দর কালার।
আচ্ছা,
কিন্তু হালকা চেক আছে, কিন্তু চেক গুলো, হ্যাঁ চেকের মধ্যে, হ্যাঁ চেকের, হ্যাঁ অনেক সুন্দর বলে দেবেন।
ফ্যাব্রিকটা হালকা চেক। হোলসেল প্রাইসটা আলোচনা সাপেক্ষে বলে দিবে তারা।
এই কালারটা অনেক সুন্দর কালার, এই কালারটা অনেক সুন্দর।
দেখেন এই কালারটা দেখেন, খুবই চমৎকার ফ্যাব্রিকটা দেখেন।
এটা হচ্ছে সুরমা টাইপের কালারটা।
হোম ডেলিভারি দেন।
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিই। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা, হ্যাঁ না এটা একটু কফি টাইপের কালার।
এটা কি কালার? অ্যাশ কালার। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে আয়শা ফ্যাশনের অরিজিনাল Export এর ফর্মাল প্যান্টের কালেকশন নিয়ে আসি। তো যারা ভালো মানের অরিজিনাল Export এর ফর্মাল প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
তো আমাদেরকে ফর্মাল প্যান্টের কালেকশনগুলো বরাবরের মতন লিটন দেখাবে। লিটন কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে কিছু Export ফর্মাল প্যান্ট নিয়ে আসছি, ভালো চেকের মধ্যে, হ্যাঁ অরিজিনাল Export এর ভালো ব্র্যান্ডের চেকের মধ্যে, হ্যাঁ ফুল স্টিচ, একদম একদম ফুল স্টিচ, আরামদায়ক কাপড়।
অরিজিনাল Export এর স্টিচ কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবেন দেখান?
আমি কালার দেখাই। হ্যাঁ প্রথমে আমি চেক দিয়ে শুরু করি, চেকই আছে, হ্যাঁ চেকই বেশি, কারণ চেকটাই রানিং বর্তমানে, সবাই এরকম চাচ্ছে বেশি।
চেকের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা কি কালার ভাই?
এই যে কালারটা অনেক সুন্দর কালার চেকের মধ্যে। আর এটা কালারটা বলেন লাইট বলতে পারেন, মানে কালারটাই অন্যরকম, দেখে অনেক সুন্দর কালার।
আচ্ছা,
কিন্তু হালকা চেক আছে, কিন্তু চেকগুলো, হ্যাঁ চেকের মধ্যে, হ্যাঁ চেকের মধ্যে সুন্দর।
ফ্যাব্রিকটা হালকা চেক আছে। হ্যাঁ,
আর এগুলো ফুল, একদম ফুল স্টিচ, একবার ফুল স্টিচ, অনেক আরামদায়ক কাপড় আর ভালো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচের ভিতরে
আপনি যে ফিনিশিং দেখেন, একবারে ফিনিশিং দেখেন, তাহলে আমি দেখে যাই আপনাকে। ভালো ব্র্যান্ডের জিনিস, মোস্ট লন্ডনের,
অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, ভিতরে ফিনিশিংটা দেখান ভাই, শিলি ফিনিশিং দেখান।
অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল Export এর। হ্যাঁ একদম ভিতরে ফিনিশিং, সিলে ফিনিশিং। আর এগুলো আবার কোমর বাড়ানোর সিস্টেমও আছে, মানে টেলার দিয়ে যদি করো বড় লাগে বাড়ানোর সিস্টেমও থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একদম সাইজ আছে, অ্যাভেলেবল সাইজ আছে।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস দিচ্ছি আমরা এটা 1050 টাকা।
আচ্ছা, এটা নিচের ফিনিশিংটা দেখান।
নিচে ফিনিশিং অনেক সুন্দর, এটা হাতের ফিনিশিং, মেশিন মানে হাতের, এটা অরিজিনাল হাতের ফিনিশিং, মেশিনে যে লক দিয়ে হাতের ফিনিশিং, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা অবশ্য লেন যাদের বড় হয় তারা কাটবে, তারা এখান থেকে চাইলে আপনি সেম ফিনিশিং দিয়ে কাটতে পারে, সমস্যা নাই, সেম ছিলে দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, শিলিটা দেখা যাবে না।
হ্যাঁ দেখা যাবে না, এটা হাতে ছিলে দেয় এটা বলে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস
সাইজ আছে, কালার আছে, প্রাইস 1050 টাকা। এটা কালার আছে টোটাল 5টা কালার, 5টা, হ্যাঁ 1050 টাকা আছে।
1050 টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি একটা কালার দেখাচ্ছি, এটার 5টা কালার আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিই।
এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা, হ্যাঁ না এটা একটু কফি টাইপের কালারটা অনেক সুন্দর, কফি টাইপের অ্যাশ না, হ্যাঁ সাইজের ডিফারেন্স মানে প্যান্টের টোটাল ডিফারেন্স, ঠিক আছে।
এটা কি কালার? অ্যাশ কালার। হ্যাঁ, কফি। ফ্যাব্রিকটা তো একটু ডিফারেন্ট। হ্যাঁ, আচ্ছা, স্টিচের ভিতরে
এটা পরলে ভালো লাগবে। হ্যাঁ এই সবগুলোই স্টিচ, সবগুলো একদম স্টিচ, সবগুলোই, হ্যাঁ অনেক স্টিচ, অনেক আরামদায়ক কাপড়, সবাই ফর্মালও পরবেন, এমনি পরবেন, মানে যেমন মন চায় এমনি গুলো পরতে পারবেন, পরতে পারবেন, ঠিক আছে।
সুপার স্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর।
সাইজ আছে অ্যাভেলেবেল, কোয়ালিটি অনেক, মানে একদম ফিনিশিং কোন কোয়ালিটি কোন অনেক, বাটন দুইটা একদম, এটা অরিজিনাল Export, হ্যাঁ অরিজিনাল Export এর প্রোডাক্ট এগুলো।
আচ্ছা ঠিক আছে, খুবই quality product, super quality. Size available. Size কি কি থেকে শুরু সাইজটা?
size আছে অ্যাভেলেবেল, সাইজ 29 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, 29 থেকে 42 পর্যন্ত, হ্যাঁ বেগুন সাইজ আছে, এগুলা দেওয়া যাবে।
29 থেকে 42 পর্যন্ত। আচ্ছা দারুণ। তো আর কি কি কালার আছে দেখেন কালারগুলো।
হ্যাঁ এই কালারটা আমার সুন্দর, এটা কফি কালার, হ্যাঁ সেম মালিক কফি কালার।
আচ্ছা, আপনি তো হোলসেলও সেল করেন? হ্যাঁ, সারা বাংলাদেশে হোলসেলই দেন।
হ্যাঁ হোলসেলই করি, হোলসেল করলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ নক দিলে আমি হোলসেল প্রাইসটা বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, হোলসেল প্রাইসটা আলোচনা সাপেক্ষে বলে দিবে তারা।
হ্যাঁ অনেক সময় বলে দেবো। এই কালারটা অনেক সুন্দর কালার, এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে সুরমা টাইপের কালারটা অনেক সুন্দর।
দেখেন এই কালারটা দেখেন খুবই চমৎকার, ফ্যাব্রিকটা দেখেন খুবই ডিফারেন্ট ফ্যাব্রিক।
এটি পরলে আরো বেশি ভালো লাগে বলে বলে, প্রত্যেকটা মাল সুন্দর, এই মালগুলো প্রত্যেকটা মাল।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
আর এগুলোর ফিটিংগুলো অনেক জোস কিন্তু, ফিটিংগুলো এগুলো কিন্তু কোনো কাটিং করতে হয় না, একদম অ্যাকুরেট হয়, মানে কোনো চাপানো কোনো ন্যারো কোনো ঝামেলা নাই, একদম পারফেক্ট হবে, কথা বলছেন, অ্যাকুরেট ফিটিং, অ্যাকুরেট।
আচ্ছা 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 আচ্ছা, পারফেক্ট হবে। ওকে
এগুলোটা অনেক সুন্দর। এর তিনটা কালার দেখলাম, তিনটা কালার, একটা লাইট কালার সুন্দর, লাইট কালার, এটা অনেক সুন্দর কালার, মানে প্রত্যেকটা প্যান্টই সুন্দর।
দেখেন।
আপনি যে দেখলে আপনার চারটা পাঁচটা নিতে মন চাবে, চারটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা, তাই দেখেন কাপড় ফ্যাব্রিক গুলো দেখেন, ফ্যাব্রিক গুলোই ডিফারেন্ট কিন্তু।
আর কাপড়গুলো দোলতে আরো শান্তি লাগবে। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এগুলো যারা অফিসিয়ালি ইউজ করতে পারবেন, চাইলে ক্যাজুয়ালও ইউজ করতে পারবেন।
অফিসিয়াল কিন্তু সব জায়গায়, হ্যাঁ সব সময় করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক গুলো একবারে সফট, মানে আসলে কাছ থেকে ধরলে বুঝতে পারবেন, খুবই চমৎকার ফ্যাব্রিক।
কালারটা সুন্দর, একদম সফট এটা, হ্যাঁ এটাও সফট স্টিচ। আর আমার কাছে আরো সফট আছে, আরো সফট দুটা মাল আছে, এই সেম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখান।
আরো দুটা মাল আছে, এটা আরো সফট কাপড়, একদম সফট। এটা আপনি ট্রাউজার হিসেবে পরতে পারবেন, ঠিক আছে, একদম সফট, একবারে ফুল স্টিচ, একদম সফট কাপড়, একদম হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ফ্রন্ট সাইড,
এটা অনেক সুন্দর, এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর একদম। এগুলো পরলে আপনার মানে প্যান আছে না পরনে এটা মনে হবে না, হ্যাঁ বুঝতে পারবেন না যে প্যান আছে পরনে, অনেক সুন্দর।
বুঝতেই পারবে না। আচ্ছা, খুবই চমৎকার।
এই কালারটা অনেক সুন্দর। এটা কালার দুইটা, এটা একটু লাইট ডিপ কালার আছে, একটা লাইট আর একটা ডিপ।
আচ্ছা,
এই যে কালারটা অনেক সুন্দর, একটু লাইট ডিপ, লাইট ডিপ।
লাইট ডিপ দুইটা কালার। হ্যাঁ,
এটা আপনি অফিসে করতে পারবেন, সব করতে পারবেন, বাসায় করতে পারবেন, ইচ্ছা আপনার, সমস্যা নেই। অনেক সুন্দর কালার।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু
এটা ভালো, মানে এটা আবার অন্য ব্র্যান্ড, এটা হচ্ছে অ্যারোপোস্টলের মাল, এটা অরিজিনাল অ্যারোপোস্টলের, এটা হচ্ছে অ্যারোপোস্টলের মাল।
অ্যারোপোস্টালের।
এটা এর দুইটা কালার, এটার এটা একদম সফট কাপড়, অনেক সফট কাপড়, আরাম পাবেন অনেক।
আচ্ছা আচ্ছা, সুপার সফট,
সুপার সফট, সাইজ আছে দেওয়া যাবে, সব সাইজ আছে। প্রাইস একদম ফুল স্টিচ, এটা সুপার স্টিচ, একবার সুপার স্টিচ।
স্টিচের ভিতরে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ, কিছু কমানোর সুযোগ নেই?
হ্যাঁ প্রাইস 1050 টাকা। হ্যাঁ, প্রাইস আরো অলরেডি বাড়ছে কিন্তু, আমি তো আমার অনেক কাস্টমার আছে এই জন্য আমি প্রাইস একই রাখছি, প্রাইস আরো অনেক বাড়ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রাইসটা বাড়ান নেই আর কি।
হ্যাঁ প্রাইস বাড়ানো নেই, প্যানের প্রাইস অলরেডি বাড়ছে কিন্তু, আমার প্রাইস এক রেডি আছে, এই জন্য আমি এক রেডি রাখতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এক কালারের ভিতরে।
আর এখানে আছে এক কালার মধ্যে, এক কালার, হ্যাঁ এক কালার মধ্যে, এটা আপনার নেট কাপড়ে এক কালার মধ্যে সুন্দর, ফুল স্টিচ, এই কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও নিট ফ্যাব্রিকের। হ্যাঁ, খুবই চমৎকার, লাইট অ্যাশ।
আর নেট ফেব্রিক্স কালারটা অনেক সুন্দর। লাইট অ্যাশ কালারটা, লাইট অ্যাশ না, কালারটা অন্যরকম সুন্দর, এটা আমার অনেক সুন্দর ফিনিশিং, আপনি দেখ ফিনিশিং কোন কোয়ালিটি কোন অনেক সুন্দর, এটা অনেক ভালো লাগবে পরলে।
আচ্ছা, ফিনিশিংটা দেখি, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মানে।
যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
আর হ্যাঁ, একবার সুপার স্টিচ, অনেক আরাম পাবেন।
সুপার স্টিচ।
সাইজ আছে, এটা কালার আছে, 5টা কালার আছে এটার।
আচ্ছা, 5টা কালার আছে।
5টা কালার আছে, সব সাইজে আমার কাছে আছে। 10 প্রাইস 1050 টাকা। এটা কালার দেখাই আমি আপনাকে, 5টা কালার সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
ওটা অ্যাশ আছে আর এটা অলিভ কালার।
আচ্ছা, এটা অলিভের ভিতরে
এটা হচ্ছে অলিভ কালার, এটা অনেক সুন্দর। এটা আপনার দোকানে এসে দেখলে, হাতে কাপড় দেখলে বুঝবেন যে এগুলো কাপড় কেমন, অনেক আরামদায়ক কাপড়, অনেক আরামদায়ক কাপড়।
খুবই সুন্দর কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা,
কালারটা অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর অলিভ কালার।
খুবই চমৎকার প্রোডাক্ট, কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগে।
অনেক সুন্দর কালার, আরো বেশি ভালো লাগবে সে।
স্টিচ তো ফুল স্টিচ।
হ্যাঁ, একদম ফুল স্টিচ, একবারে ফুল স্টিচ মাল সবগুলোই। এটাও সাইজ আছে, দেওয়া যাবে সব। এটা অলিভ কালার, আর এটা হচ্ছে ক্রিম কালার, এটা অনেক সুন্দর। এটা ক্রিম বলেন, অফ হোয়াইট বলেন, যেটা বলতে পারেন, সবাই অফ হোয়াইট হিসেবে এটা পড়তে পারবেন, অফ হোয়াইট হিসেবে। কালারটা অনেক সুন্দর, ক্রিম কালার, অনেক সুন্দর কালার, ক্রিম কালার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখি।
এটা প্রত্যেকটা কালারই সুন্দর। বললাম আপনি আসলে আপনি 4-5 করে নিতে মন চাইবে, সবগুলো কালার নিতে মন চাইবে, অনেক সুন্দর কালার, একদম ফুল স্টিচ, পুরো অনেক আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আর এটা ব্ল্যাকও আছে, ব্ল্যাক দেখেন, ব্ল্যাক আছে, যে ব্ল্যাকটা অনেক সুন্দর, লাস্ট ব্ল্যাকটা।
পিওর ব্ল্যাক কিন্তু এটা, ফুল ব্ল্যাক,
হ্যাঁ, একদম একদম জিম ব্ল্যাক, একবারে জিম ব্ল্যাক, একবারে জিম ব্ল্যাক। আর কাপড় বললাম তো আপনি, এটা কাপড় ধরলে আপনি শান্তি, অনেক সফট হবে, অনেক সফট, হ্যাঁ অনেক সফট।
খুবই সফটনেস কিন্তু ফ্যাব্রিক গুলো
এটাও সাইজ আছে, সব সাইজ আছে, একদম অনেক সুন্দর।
দেখেন, স্লিম ফিট, এটা ফুল স্টিচ।
আর স্লিম ফিট, একবার কোনো কাটিং করতে হবে না, একবার কোনো কিছু করতে হবে না, একবার সবগুলো ফুল স্টিচ, সব সাইজে আছে, দেওয়া যাবে। প্রাইস 1050 রাখবে প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর লাস্ট একটা আছে চেক, এটা চেক বলতে এটা প্লেন কাপড়ই, এটা চেকের মধ্যেই হালকা, মানে এটা চেক বোঝা যায় না, অনেক সুন্দর টাইপের কিন্তু।
মানে একটু ডিফারেন্ট আর কি ফ্যাব্রিকটা কাছ থেকে দেখেন।
হ্যাঁ, একটু ডিফারেন্স কিছু, এটা কিন্তু পাতলা কাপড়, হ্যাঁ এটা কিন্তু অত চেক না, কাপড়ই প্রিন্টের, এটা প্রিন্টের মধ্যে কাপড়টা, হ্যাঁ হ্যাঁ ফ্যাব্রিক্সের প্রিন্টের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকটাই প্রিন্ট। ব্যাক সাইডটা দেখি,
আর এই ফুল স্টিচ একদম, ঠিক আছে, সুন্দর, একদম ফর্মাল। এটা প্রত্যেকটা প্যানই সুন্দর, প্রত্যেকটা প্যানই সুন্দর। আপনি সাইজ আছে যে 29 থেকে 42 পর্যন্ত সাইজ, হ্যাঁ সব সাইজে আছে, দেওয়া যাবে।
সাইজ কি থাকবে? 29 থেকে 42 পর্যন্ত।
প্রাইস 1050 টাকা, ঠিক আছে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
আপনি আইসেন সব, জি জি করে।
হ্যাঁ,
আর শপে আরো অনেক মাল আছে, আপনি আইসেন, আসলে দেখবেন, সমস্যা নেই।
তো ভাইয়াদের শপে আরো হিউজ কালেকশন আছে, চাইলে সরাসরি আপনার শপ ভিজিট করে পারচেজ করতে পারবেন।
জি জি জি।
তো এই ছিল ভাইয়াদের প্যান্টের কালেকশন।